আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের Faisal Textile-এর আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। আচ্ছা বলেন তো, ড্রেস যদি ইউনিক হয়, সাথে পরতেও যদি খুবই কমফোর্টেবল হয় এবং প্রাইসটা যদি একেবারে বাজেট ফ্রেন্ডলি পেয়ে যান, তাহলে কি আর কিছু লাগে? আজকে যে প্রোডাক্টটা নিয়ে এসেছি আপনাদের জন্য স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মারিয়াবি ক্যাটালগের এত দারুণ সব কালেকশন, দেখলে আপনাদের মন জুড়িয়ে যাবে। সো আমি হচ্ছে ডিজাইনটা আপনাদেরকে খুলে দেখাবো, তার আগে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে দিয়ে থাকি। তাছাড়াও আমাদের দুটি আউটলেট শোরুম আছে, আমি ভিডিওতে আউটলেট শোরুমের অ্যাড্রেসটা বলে দিব ইনশাআল্লাহ। সো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have look. শুরুতেই বলেছিলাম ড্রেস দেখতে ইউনিক হবে এবং হচ্ছে পরতে খুবই কমফোর্টেবল এবং প্রাইসটা খুবই রিজনেবল। আমি যখন প্রাইসটা আপনাদেরকে বলবো আপনারা সত্যি অবাক হয়ে যাবেন, এত সুন্দর একটি ফ্যাব্রিকের ড্রেস এত কমে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তো এখানে যেই নেকটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আলাদা একটা প্যাসেজ আকারে থাকবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন এই নেকটা একদমই আলাদা একটা প্যাসেজ আকারে থাকবে। এটা কিন্তু আপনাদেরকে বসিয়ে নিতে হবে, অবশ্যই ভালো একটি টেলার্সকে দিয়ে মেক করাবেন। এই ড্রেসগুলি সব টেলার্সে কিন্তু মেক করতে পারবে না, কারণ আলাদা প্যাসেজগুলি বসাতে খুবই আপনার কষ্ট, এটা হচ্ছে খুবই ক্যালকুলেশন করে তারপরে বসাতে হয়। সো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, কামিজের নিচের এখানে যে কালার কন্ট্রাস্টটা আছে এটা সত্যি দারুণ, এত সুন্দর একটি আউটফিট আপনি পাবেন এই ড্রেসের মধ্যে। এখন আসি ফ্যাব্রিকের যেই আছে ফ্যাব্রিকটা একটু বলে দিই। আমাদের এই যে ড্রেসটা আছে এটা ফ্যাব্রিকটা আপনারা পাচ্ছেন কটনের মধ্যে, আর এইটার কটনের টাইপসটা একদমই পাতলা যে কটনটা আছে না সেই কটনের মধ্যে, তবে এটার ভিতরে ইনার পরতে হবে না, আমি যে একটা পার্টে ধরে আছি ইনার ছাড়াই কিন্তু আপনারা পরতে পারবেন। ওকে, সো কাপড়গুলি পরতে খুবই কমফোর্টেবল হবে এবং আপনারা এই কাপড়গুলি লং টাইম ধরে ইউজ করতে পারবেন। আর এটার হাতার কাপড়টাও এই যে এক্সট্রাভাবে পাচ্ছেন ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এটা হচ্ছে হাতার কাপড়টা অ্যান্ড ব্যাকটা হচ্ছে এটা, যদি এটা আমি উল্টো করে দেখাচ্ছি আপনাদেরকে, মানে এটা হচ্ছে আপনাদের নিচে যাবে এবং এটা উপরে থাকবে। ওকে, রাইট now এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা এখন আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। এত চমৎকার একটি প্রোডাক্ট আজকে আপনাদেরকে দেখাচ্ছি, মানে এগুলো দেখার সাথে সাথে পারচেস করতে হবে, because এই প্রোডাক্টগুলি মার্কেটে এখন টপ ট্রেন্ডিংয়ে আছে। যেহেতু সামনে কোরবানির একটি সিজন আছে, আপনারা জানেন কোরবানি ঈদের সময় সব আপুরাই কিন্তু এরকম ফ্যাশন ট্রেন্ড কালেকশনগুলি খুঁজে থাকেন। তো অনেক চ্যানেল অনেক পেজ খুঁজেও কিন্তু এই টাইপসের ড্রেসগুলো আপনারা পান না। তো আপনারা এগুলো দেখা মাত্রই পারচেস করে ফেলবেন। কালার প্লাস হচ্ছে ডিজাইনগুলো একেবারেই ইউনিক দেখাবে আপনাকে, প্লাস এই ড্রেসগুলি যেই কোনো গায়ের রঙেই মানাবে। আর কাপড়গুলো যেহেতু ফ্রি সাইজ, সেক্ষেত্রে আপনারা একদমই নিজেদের মতো করে ড্রেসগুলি মডিফাই করে তৈরি করতে পারবেন। আর আনস্টিচ ড্রেস যারাই পারচেস করেন আপনাদের কিন্তু মূল লক্ষ্য থাকে একটি সুন্দরভাবে একদম হচ্ছে ইউনিক লুকের ড্রেস যেন আপনি বানাতে পারেন নিজের মনের মতো করে, সেই জন্যই কিন্তু আপনারা আনস্টিচ প্রোডাক্টগুলি পারচেস করে থাকেন। তো এটা হচ্ছে আমাদের নেক্সট ডিজাইনটা, দুটি ডিজাইন আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি।
দেখতে যতটা ভালো লাগবে, ড্রেসটা যখন আপনি হাতে পাবেন তখন তার থেকেও আরও বেশি ভালো লাগবে। এত সুন্দর দেখেন, এটা হচ্ছে আপনার কামিজটা, এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। এটাও কিন্তু আলাদা প্যাচেসটা আপনারা পেয়ে যাবেন, যেটা আপনার এখানে জাস্ট হচ্ছে একটু আইডিয়া দেওয়ার জন্য বসিয়ে নিয়েছি। আর এই প্রোডাক্টগুলি হচ্ছে মাস্টার কপি প্রোডাক্ট। আমি হচ্ছে ঘুরিয়ে কথা বলি না, এটা আপনারা জানেন। অনেকে হয়তো এগুলো ইন্সপায়ার্ড বলে। ইন্সপায়ার্ড বলতে হচ্ছে যে আপনার একটা ক্যাটালগের ইন্সপিরেশন বা ইন্সপায়ার্ড এই ধরনের হচ্ছে বলে শব্দ বলে হয়তো অনেকে মনে করেন যে অরিজিনাল প্রোডাক্ট। তবে এগুলো আমি একদম সরাসরি বলে দিই, মাস্টার কপি বাংলাদেশি প্রোডাক্ট, খুবই ভালো মানের প্রোডাক্ট। আপনারা একবার নিলে বারবার নেবেন। আর অরিজিনাল ড্রেস কখনো এই সব দামে কখনোই পাবেন না। যেমন আমরা আজকে যে ড্রেসটা আপনাদেরকে দেখাচ্ছি, এটার প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি একদম হচ্ছে রিজনেবল, মাত্র 1650 টাকা। এখন এই সেম ড্রেসটা কেউ যদি আপনাদেরকে 2000 টাকা করে দেয়, সেটা কখনোই অরিজিনাল হবে না। অরিজিনাল ড্রেস মারিয়া বি ড্রেসের হচ্ছে প্রাইসই থাকে অনেক বেশি, 3800, 4200, শুধুমাত্র প্রিন্টের একটা ড্রেস। আপনারা জানেন মারিয়া বি ড্রেস যারা ইউজ করেছেন, হয়তোবা অনেকের কথাগুলি ভালো নাও লাগতে পারে, তবে যেটা সত্য, যা সত্য আমি তাই আপনাদেরকে বলছি। আপনারা ট্রাস্ট করে নিতে পারেন, ইনশাল্লাহ ঠকবেন না। আমরা কখনোই হচ্ছে আপনাদেরকে খারাপ মানের প্রোডাক্ট কখনোই প্রোভাইড করি না, একদমই প্রিমিয়াম কোয়ালিটি যে প্রোডাক্টটা আছে সেটাই সবসময় আপনাদেরকে প্রোভাইড করি। তো এটা হচ্ছে সালোয়ারের নিচে দিয়ে দিবেন, এখানে ক্যাটালগ আছে, আমি দেখি একটু ক্যাটালগ আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে আপনার ক্যাটালগটা, হ্যাঁ, এই যে ক্যাটালগটা জাস্ট হচ্ছে একটা আইডিয়া দেওয়ার জন্য আপনাদেরকে। এটা হচ্ছে আপনার নেকটা এইভাবে করে নিতে পারবেন, সালোয়ার থেকে একটা পাইপিং নিয়ে কিন্তু আপনার নেকটা করে নিতে পারবেন, বাটন দিয়ে নিতে পারবেন, এবং এটা সালোয়ার মধ্যে দিলেই আপনার ড্রেসের গেট আপটা আরও বেশি লাগবে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now যে ওড়নাটা আছে, ওড়নাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো যে টপিকে আমি ছিলাম সেটা হচ্ছে দেখা যায় আমি এটা ইন্সপায়ার্ড বলে অনেক সময় আপনারা একটু কনফিউশনও থাকবেন যে ইন্সপায়ার্ডটা আসলে কি। অনেক আপুরাই বোঝেন না, আপনাদের যারা হচ্ছে ভিউয়ার যারা আছে অনেকে একদমই সহজ সরল, আপনারা হচ্ছে দেখা যায় এগুলো বুঝবেন না। তো এটা আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, না বললেও পারতাম, বাট যেটা সত্য সেটাই বলতেছি। এটা আমাদের Bangladeshi product, master copy product, খুবই ভালো মানের প্রোডাক্ট। আপনারা যদি এটা পাকিস্তানের সাথে কম্পেয়ার করেন, তেমন একটা আহামরি তফাৎ আপনারা দেখতে পাবেন, হয়তো বা আপনারা এটা বুঝবেন না, বাট আমি যেহেতু সব ড্রেসই আমি নিজে ধরি বা হচ্ছে অরিজিনালগুলি আমাদের হাতে আছে, যেগুলো আমরা ভিডিওতে দেই না, কারণ হচ্ছে অরিজিনাল একটা প্রোডাক্ট এটা হচ্ছে শুধুমাত্র আমরা হোলসেলে দেই। হ্যাঁ, আমাদের আলাদা শোরুম আছে, আমরা অরিজিনাল প্রোডাক্টটা যখন ভিডিও দিই, কোনো ড্রেস যখন অরিজিনাল থাকবে সেটার উপরে আমাদের লেখাই থাকবে যে অরিজিনাল প্রোডাক্ট, আপনারা সেটা নিশ্চিন্তে নিয়ে নিতে পারবেন, একদম 100% অথেন্টিক প্রোডাক্টটাই পাবেন। এবং এই প্রোডাক্টগুলি আমাদের নিজস্ব দেশীয় প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম মানের প্রোডাক্ট, কোনো প্রকার কনফিউশন ছাড়াই নিয়ে নিতে পারেন। এটার প্রাইস দিচ্ছি 1650 টাকা, একেবারে বাজেট ফ্রেন্ডলি একটি প্রাইস আপনাদেরকে দিচ্ছি। অর্ডার করতে হলে এই দুটি নাম্বারে যোগাযোগ করবেন। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।